একটি সন্তান লাভের জন্য ব্যাকুল হয়ে আছেন? শুক্রাণুর সংখ্যা কম, দুর্বল ও মোটিলিটি কমে যাওয়ার কারণে কোনোভাবেই বেবি কনসিভ হচ্ছে না। শত চিকিৎসার পরও শুক্রাণুর পরিমাণ বৃদ্ধি পাচ্ছে না। তাহলে আপনার জন্য 100% ন্যাচারাল ও কার্যকরী সমাধান হচ্ছে আলকুশি পাউডার। আলকুশি বীজে রয়েছে প্রচুর পরিমাণ অ্যালকালয়েড, অ্যামাইনো অ্যাসিড ও লেভোডোপা, যা টেস্টোস্টেরন হরমোনকে সংশ্লেষণ করে পুনরুজ্জীবিত করে। ফলে শুক্রাণুর সংখ্যা, গতিশীলতা ও কার্যদক্ষতা বৃদ্ধি পায়। এছাড়াও এটি বীর্যকে ঘন করে, মিলনের সময় বৃদ্ধি করে, উত্তেজনা বৃদ্ধি করে, ফলে একাধিকবার মিলনের চাহিদা জন্মে। তাছাড়া এটি নিয়মিত সেবনে মহিলাদের এফএসএইচ ও প্রোল্যাকটিন হরমোন নিয়ন্ত্রণ করে এবং জরায়ু পুনর্গঠনে সাহায্য করে। শুধুমাত্র আমরাই দিচ্ছি 100% গরুর দুধে শোধন করা ও শতভাগ খোসা ছাড়ানো আলকুশি বীজের পাউডার, যা সম্পূর্ণ ন্যাচারাল ও পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। আমাদের পাউডারটি নিতে অগ্রিম 1 টাকাও পেমেন্ট করতে হবে না। প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের উপস্থিতিতে চেক করে দেখে নিতে পারবেন। তাই আর দেরি না করে এখনই অর্ডার করুন সুপার কোয়ালিটির দুধে শোধনকৃত 100% ন্যাচারাল আলকুশি পাউডার।